এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. আবারও কিন্তু আপনাদের কিন্তু অতি অল্প বাজেটে কিন্তু স্বপ্ন পূরণ করার আরেকটা কিন্তু গুড সুযোগ। সো বাংলাদেশের প্রেক্ষাপটে এখন হিরো কারিজমা কিন্তু জনপ্রিয় বাইক হয়ে উঠেছে। সো আমাদের কাছে কিন্তু একটা নতুনত্ব বাইক আছে, আর দামটা কিন্তু থাকবে একেবারে রিজনেবলের ভিতরে। আর বাইকটা কিন্তু অনলি 5000 কিলোমিটার রান করেছে। সো দেখতে পাচ্ছেন, শুধু একটা বাইকের কিন্তু রিভিউ নিয়ে আমরা চলে এসেছি। আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের কিন্তু আরো বাইক আছে। সো সময়টা অতি কম, এই জন্য সব গাড়ির একবারে ভিডিওটা দিলাম না, শুধু একটা বাইকের নতুন কালেকশন এই জন্য ভিডিওটা দিচ্ছি। একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কন্ডিশন। সো যাদের বাজেট কম তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। আমাদের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে, আস্কিং প্রাইস কিন্তু 2,50,000 টাকা। সো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা ক্রয় করতে পারবেন। সো নতুন গাড়ি তো আর কিছু দেখানোর কিছু নেই, যা আছে সবকিছু অরিজিনাল আছে। যাদের কম বাজেটের ভিতরে হায়ার সিসি বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো আমাদের লোকেশনে যদি আসেন, রংপুর রোড এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে আমাদের লোকেশন। সো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিও দেখে এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, তারা কিন্তু অনেক কিছু মিস করছেন। অতি দ্রুত সাবস্ক্রাইব করে থাকবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু লাইক অথবা শেয়ার অথবা ফলো করে যাবেন এবং টাইমলাইনে রেখে দেবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।